আসসালামু আলাইকুম viewers, welcome to BBC and technology. এমন একটা কালেকশন আমরা আপনাদের মাঝে নিয়ে এসেছি অনলি 17,500 টাকা। এটা হচ্ছে ডিসকাউন্ট প্রাইস, অনলি 17,500 টাকা। আপনারা 17,500 টাকা দিয়ে নিতে পারবেন ডেলের ল্যাটিটিউড বিজনেস সিরিজ এই প্রোডাক্টটা। সুপার প্রিমিয়াম ল্যাপটপ, একদম সুপার স্লিম। প্রসেসর থাকবে কোর i5, জেনারেশনটা হচ্ছে 4 জেনারেশন। এটাতে 8 জিবি র্যাম পাবেন, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি থাকবে, 8 GB RAM, 256 GB SSD, Core i5 4 generation. এটার আপনি ব্যাটারি ব্যাকআপ পাবেন 2 ঘন্টা, 14 ইঞ্চি ডিসপ্লে। এটা ডিসপ্লেটা হচ্ছে 14 ইঞ্চি এইচডি ডিসপ্লে। আর এটা আমাদের প্রায় আমাদের শোরুমে 23 পিস অ্যাভেলেবেল আছে। আপনি 23 পিস দেখে একটা চয়েস করে আপনি আমাদের শোরুম থেকে নিতে পারবেন। একদম ধামাকা একটা প্রাইসে আমরা ইনশাল্লাহ এই ল্যাপটপটা আপনাদেরকে দিচ্ছি অনলি 17,500 টাকা। আপনারা 17,500 টাকা দিয়ে Core i5 processor, 4 generation, 8 GB RAM, 256 GB storage, আর কন্ডিশন সুপার ফ্রেশ। আপনি ফিজিক্যাল শোরুম ভিজিট করেন, ফিজিক্যাল শোরুম ভিজিট করে এগুলোর কন্ডিশন দেখলে আপনি অবশ্যই অবশ্যই আপনার ভালো লাগবে ইনশাল্লাহ। আপনি ফিজিক্যাল শোরুম ভিজিট করেন। আমাদের শোরুম ঠিকানা চট্টগ্রাম, চট্টগ্রাম আগ্রাবাদ চৌমুহনী, চট্টগ্রাম আগ্রাবাদ চৌমুহনীতে আমাদের ল্যাপটপ শোরুম। আপনার চৌমুহনীতে একটা রবি কাস্টমার কেয়ার আছে। এই রবি কাস্টমার কেয়ারের ডান পাশে দেখতে পারবেন একটা আদনান ফার্মেসি। এই আদনান ফার্মেসি গলিতে ঢুকে আমাদের শপের নাম BBC and technology. আপনি আমাদের শোরুমে আসেন, আমাদের শোরুমে এসে প্রায় 200 পিস কালেকশন দেখে একটা চয়েস করে আপনি আপনার পছন্দের ল্যাপটপ আমাদের শোরুম থেকে ইনশাল্লাহ নিতে পারবেন। প্রচুর পরিমাণ প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, যেটাই ভালো লাগে, যেটাই পছন্দ মনে হয় আপনি 200 পিস কালেকশন থেকে একটা চয়েস করে নিয়েন। ফিজিক্যাল শোরুম ভিজিট করুন, বেস্ট প্রাইসে বেস্ট ল্যাপটপ আমাদের চট্টগ্রাম সিটি থেকে কিনুন। আসসালামু আলাইকুম।